আচ্ছা, পাশের বাসায় এত চিল্লাচিল্লি হচ্ছে কেন? কিসের আওয়াজ এগুলো? কিসের জন্য এত চিল্লাচিল্লি হচ্ছে?
আরে হয়তো বা ওই যে ভাই বাইরে যাবে ফ্রেন্ডদের সাথে, জানাজানি হয়েছে, এই জন্য হয়তো বা চিল্লাচ্ছে।
আশ্চর্য, স্বামী মানুষ পরিশ্রম করে সারাদিন, কোথায় একটুখানি বাইরে ঘুরতে যাবে বন্ধুদের সাথে, হ্যাঁ, তো এটার জন্য আবার চিল্লাচিল্লি করবে। আর বউয়েরই এত কন্ট্রোল করার কি আছে? হ্যাঁ, একটু স্বামীকে একটু স্বাধীনতা দিবে, তা না, সবসময় এরকম চাপের মধ্যে রাখলে হয়? তা তুমি ব্যাগ গুছাচ্ছ, কোথায় যাচ্ছ?
আরে ওই বন্ধুর তো আমার সাথে যাওয়ার কথা।
তোমার সাথে?
হুম। এই যা, দরজাটা খোলো। আরে বাবা, আসলে যাওয়ার কথা ছিল, ট্রিপটা তো ক্যান্সেলই হয়ে গেছে। এখন খোলো দরজাটা, খোলো যান। এ কি বলছে? আরে করো।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
আবার কতবার ভিডিও নষ্ট।